এটা কটন কাপড় উপরে ভাইয়া।
এটা কটনের ভিতরে, হোয়াইটের ভিতরে প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ওইটাও তো কালার হবে, ঠিক আছে ভাইয়া?
পাঁচ পিস কত পড়বে?
এক হাজার টাকা ভাইয়া পাঁচ পিস।
এক হাজার টাকা।
হ্যাঁ সুন্দর কালার ভাইয়া।
এই আরেকটা কালার দেখেন, Pink colour.
হ্যাঁ হ্যাঁ এটাও আপনার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এই দেখেন স্টিচ কাপড়ের ভিতরে।
এই যে ভাইয়া,
এই কালারটা কিন্তু খুবই চমৎকার, তাই না? আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কটনের ভিতরে।
এই যে ভাইয়া কটনের উপরে এটা ভাইয়া, ঠিক আছে? এটা আবার ভাইয়া এক পিস নিলে চারশো টাকা, এক পিস চারশো, তিন পিস এক হাজার টাকা, এল আর এক্সেল।
হুম, এক পিস নিলে চারশো টাকা। এল আর এক্সেল।
হ্যাঁ এই যে একটা দেখেন ভাই ব্ল্যাকের উপরে ভাইয়া, এই যে ভাই এটা ব্ল্যাকের উপরে ভাইয়া, দেখেন অনেক সুন্দর কালেকশন ভাইয়া, অনেক সুন্দর।
এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে, একটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার পাবেন। এই দেখেন খুবই চমৎকার।
এই যে তিন পিস এক হাজার টাকা ভাইয়া।
এই দেখেন তিন পিস এক হাজার টাকা। এটা জিপারের ভিতরে, হাফ জিপার, চারটা কালার।
এটা তো কালার হবে হাফ জিপার উপরে, এটা তো চারটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন খুবই চমৎকার, দেখেন দেখেন আরো কিন্তু ডিজাইন রয়েছে।
এই যে একটা কালার ডিজাইন আছে কিন্তু ভাইয়া, দেখেন ওই যে অনেক ডিজাইন হবে, বুঝছেন ভাই? ওই যে এইটাও দেওয়া যাবে, ওই যে যা বলবেন দেওয়া যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলো দেওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে। হ্যাঁ, আর এখান থেকে কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন গোলগলা টি শার্ট এবং কলারওয়ালা টি শার্ট। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে হাবিব ভাই। কেমন আছেন ভাই?
তা আলহামদুলিল্লাহ ভাইয়া। রনি তুমি কেমন কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন গুলা ভাইয়া ঈদে ভাইয়া?
আচ্ছা
ভাইয়া আজকে তো নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম ভাইয়া ঈদের পরে, বুঝছো ভাইয়া?
আচ্ছা, ঈদের পরে নতুন কালেকশন।
ঈদের পর নতুন কালেকশন নিয়ে আসলাম ভাইয়া।
সব লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, সাত নম্বর দোকান, বাংলা বাড়ি। তো ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো আমরা?
ভাইয়া এখন দেখাবো গোল গলার কিছু কালেকশন ভাইয়া, ঠিক আছে?
গোলগলা কালেকশন। ওকে,
গোল গলার মধ্যে স্টিচ কাপড়ের উপরে ভাইয়া, এই দেখেন, হ্যাঁ স্টিচ, এটি সাইজ হবে হলো তিনটা, ঠিক আছে?
গোলগলার ভিতরে স্টিচ। আচ্ছা, সলিডের ভিতরে সাইজ হবে তিনটা।
হ্যাঁ এম এল এক্সেল, এটা কালার হবে চারটা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এম এল এক্সেল। হুম, ওকে ওকে।
কালার হবে, একটা কালার আছে ভাইয়া। এই যে ভাইয়া এটা কটন কাপড়ের উপরে ভাইয়া।
এই যে দেখেন, এটা কটনের ভিতরে,
হ্যাঁ এটা কটন কাপড় ভাইয়া, এটা এক পিস নিলে ভাই তিনশো টাকা, এক পিস তিনশো টাকা।
এক পিস তিনশো টাকা।
যদি আপনি কেউ পাঁচ পিস নেন ভাই এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা ভাইয়া পাঁচ পিস।
হুম হুম, পাঁচ পিস কত পড়বে? এক হাজার টাকা।
হ্যাঁ এক পিস নিলে তিনশো টাকা, পাঁচ পিস এক হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এই দেখেন হোয়াইটের ভিতরে প্রিন্ট করা থাকবে, কালার হবে
এই যে দেখেন, হ্যাঁ ওইটাও তো কালার হবে, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ এটার সাইজ হবে তিনটা, M L XL।
M L XL. Okay, এই দেখেন অলিভের ভিতরে খুবই চমৎকার একটা কালার, তাই না?
এই যে ভাই একটা কালেকশন দেখেন ভাইয়া, অলিভ কালারের উপরে, অনেক সুন্দর কালার কিন্তু ভাইয়া কাপড়টা স্টিচ, ঠিক আছে?
কাপড়টা স্টিচ।
হ্যাঁ হ্যাঁ কটন কাপড়ের উপরে ভাইয়া এটা, এটা সাইজ হবে তিনটা, হ্যাঁ এম এল এক্সেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওই যে আরেকটা কালার দেখেন ভাইয়া, সুন্দর কালার ভাইয়া।
এই আরেকটা কালার দেখেন, Pink colour.
হ্যাঁ এই যে একটা ব্লু কালার উপরে, কটন কাপড়ের উপরে ভাইয়া।
আচ্ছা, এই দেখেন ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ব্লু কালার উপরে।
হুম, ব্লু কালার, এটা এটা কত থাকবে?
ওইটা ভাইয়া সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, প্রাইস থাকবে আপনার পাঁচটা এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার টাকা।
হুম, পাঁচটা এক হাজার টাকা। আচ্ছা, পাঁচটা কিন্তু পেয়ে যাবেন এক হাজার টাকায়।
হ্যাঁ এই যে এটা হলো আবার চায়না কাপড়ের উপরে ভাইয়া।
এটা চায়না কাপড়ের ভিতরে।
হ্যাঁ স্টিচ, চায়না কাপড় স্টিচ, ঠিক আছে? এই যে ভাই আমি কিন্তু একটা পরে নিয়েছি দেখেন, হ্যাঁ চায়না কাপড়টা পরে নিয়েছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা চায়না, এটা চায়না কাপড়।
এই যে এটা তিন পিস, পাঁচ পিস এক হাজার টাকা।
ওকে, এগুলো
হ্যাঁ এটাও আপনার সাইজ হবে তিনটা, M L X L, M L X L, price থাকবে মাত্র পাঁচ পিস এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা, এই দেখেন M L XL, আর প্রাইস থাকবে মাত্র পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। আর সাইজ থাকবে M L XL, তিনটা করে সাইজ পাবেন।
সাইজ হবে তিনটা, M L XL। হ্যাঁ তিনটা করে সাইজ পাবেন, আপনি যার যেটা মন চায় বলবেন আমি দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো কালারে যে কোনো সাইজ নিতে পারবে।
যে কোনো কালার, যে কোনো সাইজ।
আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
এগুলো কিন্তু স্টিচ, তাই না?
হ্যাঁ স্টিচ কাপড়, হ্যাঁ এই যে ভাইয়া বুঝছেন, সুন্দর কালার, তিন পিস এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, স্টিচ কাপড়ের ভিতরে খুবই চমৎকার। এগুলো থাকবে মাত্র সরি, পাঁচ পিস এক হাজার টাকা।
ও পাঁচ পিস এক হাজার ভাইয়া, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা, পাঁচ পিস এক হাজার টাকা।
এই যে পাঁচ পিস এক হাজার।
এই যে দেখেন, পাঁচ পিস এক হাজার টাকা। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, তাই না? আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে ভাইয়া অনেক সুন্দর,
আচ্ছা, সবই থাকবে মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার,
ওকে, পাঁচ পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আর সাইজ কিন্তু পাবেন তিনটা করে, M L X L.
তিনটা size M L X L,
China পাবেন, কটন পাবেন, একেবারে মিক্স করে নিতে পারবেন আপনারা। আর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার। হুম হ্যাঁ হ্যাঁ,
আর তিনটা করে সাইজ পাবেন। এই দেখেন, খুবই চমৎকার। আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। চায়না ফেব্রিকের ভিতরে তিনটা করে সাইজ পাবেন প্রতিটা টি শার্টের। এই দেখেন, খুবই চমৎকার একটা কালার।
এই ভাই দেখেন কালার আছে, সুন্দর কালার।
আচ্ছা, এই দেখেন আরো কালার এবং ডিজাইন কিন্তু রয়েছে কটনের ভিতরে।
এই যে আরো আছে কটনের উপরে ভাইয়া, এই দেখেন কটনের উপরে এটা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটাও পাঁচ পিস এক হাজার টাকা ভাই, পাঁচ পিস এক হাজার ভাইয়া।
এগুলো কত থাকবে? এগুলো পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ সাইজ হবে তিনটা।
আচ্ছা, সাইজ হবে তিনটা, M L XL.
হ্যাঁ হ্যাঁ, M L XL, এই কটন কাপড় উপরে ভাইয়া।
আচ্ছা, কটনের ভিতরে খুবই চমৎকার।
হ্যাঁ
দেখেন এখানে কিন্তু অনেক কালার এবং ডিজাইন পাবেন আপনারা।
ডিজাইন হবে ভাইয়া।
আচ্ছা, সবই থাকবে সেম প্রাইস, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, পাইকারি কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন, এগুলো কিন্তু আপনারা পাইকারি খুচরা দুটোভাবেই নিতে পারবেন। এই দেখেন, এগুলি কি কটন?
এটি কটনের ভিতরে ভাইয়া, এই যেটি কটন ভাইয়া।
আচ্ছা, এটা কটনের ভিতরে। এই দেখেন ব্ল্যাকের ভিতরে প্রিন্ট করে থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ কটন, পাঁচ পিস এক হাজার টাকা ভাইয়া।
পাঁচ পিস এক হাজার। এটা আবার চায়না ফেব্রিক।
এটাও চায়না কাপড় উপরে ভাইয়া।
এগুলো কত থাকবে?
এটা পাঁচ পিস এক হাজার ভাইয়া।
পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস এক হাজার, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন কটন ফেব্রিক আছে, চায়না ফেব্রিক আছে, আপনারা মিক্স করে নিতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার। হুম,
ওকে, আচ্ছা, এই একটা দেখতে পারেন আপনারা,
এই যে একটা কালার ভাই, এটার ভিতরে কিন্তু কালার আছে, পাঁচটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো পাঁচটা কালার ভাই।
পাঁচটা কালার হবে, পাঁচটা কালার একটা ডিজাইনে।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইনে পাঁচটা কালার হবে, ব্ল্যাক হবে, হ্যাঁ অনেকটা কালার আছে, পাঁচটা এক হাজার।
আচ্ছা, আর প্রাইস থাকবে পাঁচটা এক হাজার। আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পারেন,
এই যে একটা দেখেন, ওইটাও কালার আছে, তিনটা কালার হবে।
কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার সব যে কালার আছে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, এই যে দেখেন অনেক কালার ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
এই যে একটা ব্ল্যাকের উপরে, ঠিক আছে, এটা কটন কাপড় উপরে।
ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু সবই পাবেন।
এই যে একটা ভাইয়া,
হ্যাঁ, পাঁচটা এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পাবেন। আচ্ছা, এই একটা দেখেন, এটা তো কটন ফেব্রিক।
এটা কটন ফেব্রিক, পাঁচটা এক হাজার ভাই।
আচ্ছা, এটা কটন ফেব্রিক।
এখন দেখো কলার উপরে ভাইয়া।
ওকে ওকে, কলার উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কলার দেখেন, এটা কটন উপরে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, কলারের কালেকশন কিন্তু রয়েছে, দেখেন খুবই জোস। আচ্ছা আচ্ছা, হুম, এক পিস নিলে চারশো টাকা।
এটা আবার ভাইয়া এক পিস নিলে চারশো টাকা, এক পিস চারশো, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা, এক পিস চারশো, তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস এক হাজার। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া ডিজাইনটা দেখেন।
ওকে ওকে, একটা দেখতে পারেন। হ্যাঁ, খুবই চমৎকার।
হ্যাঁ, এক একটা ভিতরে কালার হবে ভাই। হ্যাঁ, দুইটা তিনটা কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো চায়না ফেব্রিক, তাই না?
এটা চায়না ফেব্রিক, এই যে এটা কটন ফেব্রিক, এটা আবার কটনের উপরে, বুঝছেন না?
আচ্ছা, এগুলো থাকবে চায়না ফেব্রিকের ভিতরে। আর আরে এই সাইজ থাকবে দুইটা,
হ্যাঁ, সাইজ হবে এটা দুইটা, এল আর এক্সেল।
দুইটা এল আর এক্সেল।
হ্যাঁ, এল আর এক্সেল ভাইয়া সাইজ হবে।
প্রতিটা পোলো শার্টের সাইজ পাবেন দুইটা করে, এল এবং এক্সেল।
হ্যাঁ, এল আর এক্সেল।
এই যে এটাতে কালার আছে কিন্তু ভাইয়া, হোয়াইট কালার হবে, মানে অনেকটা কালার হবে, এক একটা ভিতরে চারটা করে কালার আছে, চারটা কালার হবে, বুঝছেন?
মেরুনের ভিতরে খুবই চমৎকার কালার থাকবে, মানে একটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার পাবেন, চারটা কালার।
এই যে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চারটা কালার। এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে, আচ্ছা হোয়াইটের কন্ট্রাস্ট করা থাকবে।
এই যে একটা দেখেন ভাই ব্ল্যাকের উপরে ভাইয়া, এটার ভিতরে কালার হবে, ব্লু কালার হবে।
ওকে, এই দেখেন, আচ্ছা অলিভের ভিতরে খুবই চমৎকার, সেম প্রাইসই থাকবে।
এই যে একটা দেখেন ভাইয়া, হুম হুম, সেম প্রাইস থাকবে ভাইয়া।
একটা নিলে চারশো,
একটা নিলে চারশো, তিন পিস এক হাজার, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
এল আর এক্সেল। আচ্ছা, এভারেজে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন প্রতিটা কালারে কিন্তু অনেক একটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার পাবেন।
এই যে ভাই, এটা ব্ল্যাকের উপরে ভাইয়া, দেখেন ব্ল্যাক উপরে আপনার ডিজাইন হবে, কলার ডিজাইন আছে ভাই।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে, আচ্ছা সেম কন্ট্রাস্ট, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ
এগুলো কিন্তু সবই পেয়ে যাবেন তিনটা এক হাজার টাকায়, আর একটা নিলে চারশো টাকা।
তিনটে এক হাজার টাকা, হ্যাঁ একটা নিলে চারশো টাকা, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা, অবশ্যই আপনারা তিন পিস অর্ডার করার চেষ্টা করবেন।
এই যে ভাইয়া দেখেন অনেক সুন্দর কালেকশন ভাইয়া, অনেক সুন্দর।
এই দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এই দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন।
এই যে একটা দেখেন ভাই, ওইটাতে কালার হবে, বুঝছেন ভাই, এটা ব্ল্যাক হবে, হ্যাঁ ওটাতে চার পাঁচটা কালার হবে।
হুম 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 আচ্ছা, চার পাঁচটা করে কালার হবে।
এই যে দেখেন, এই যে একটা কালার, হ্যাঁ একটা কালার হবে, ঠিক আছে ভাই।
এই একটা দেখেন, হুম হুম ওকে, এই দেখেন ব্ল্যাকের ভিতরে হোয়াইট, এগুলো তো সেম প্রাইসই থাকবে, তিন পিস এক হাজার টাকা।
এই যে দেখেন একটা কালার ভাইয়া, ব্ল্যাক বা হোয়াইট, ঠিক আছে, সেম প্রাইস থাকবে, তিন পিস এক হাজার টাকা। এই যে তিন পিস এক হাজার টাকা ভাইয়া।
এই দেখেন তিন পিস এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এই দেখেন মেরুনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে মেরুন উপরে
হ্যাঁ হুম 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 মানে একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন কিন্তু মিল নাই।
সামনে ডিজাইন, পিছনে এক কালার ভাইয়া,
হ্যাঁ, মানে এক একটা এক এক ডিজাইন।
হুম, এক একটা এক এক ডিজাইনের উপর ভাইয়া। এই যে এটার ভিতরে কালার হবে ভাইয়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা ডিজাইনের ভিতরে কিন্তু দুই দুই থেকে তিনটা করে কালার পাবেন।
এই যে দেখেন কালার আছে, সবটাতে কালার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, যার যে কালারটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। তিনটা থাকবে এক হাজার টাকা, আর একটা হচ্ছে চারশো টাকা,
একটা পড়বে চারশো টাকা, তিনটা এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলোও কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনটা এক হাজার টাকা, আর একটা চারশো টাকা।
এই যে ব্ল্যাক, তিনটা এক হাজার টাকা ভাইয়া, একটা চারশো।
আচ্ছা, আর সাইজ থাকবে দুইটা, এল এবং এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে দুটো ভাইয়া, স্টিপ করতে হবে ভাইয়া।
এই দেখেন খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
এই যে ভাইয়া, এই একটা ডিজাইন ভাইয়া,
ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে একশো টাকা।
ঢাকার ভিতরে একশো টাকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা জিপারের ভিতরে হাফ জিপার, চারটা কালার, হাফ জিপারের ভিতরে চারটা কালার।
এই যে এটাও তো কালার হবে হাফ জিপার উপরে, এটাতে চারটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, চারটা কালার, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন আপনারা।
এই যে ভাই একটা ব্ল্যাক উপরে
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু সবই পেয়ে যাবেন তিনটা এক হাজার টাকায়। আর এক প্রতিটার কিন্তু সাইজ পাবেন দুইটা দুইটা করে, এল আর এক্সেল।
সাইজ পাবেন, হ্যাঁ এল এক্সেল, হ্যাঁ দুটো করে সাইজ পাবেন, এল এক্সেল।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা জিপারের ভিতরে সুন্দর একটা কালার। হ্যাঁ,
হুম, ওই যে এক পিসটে, ওইটাতে ব্ল্যাক হবে ভাই, ব্ল্যাক হবে, হ্যাঁ ব্ল্যাক আছে, আরেকটা কালার আছে তো।
এই একটা দেখেন ব্ল্যাক হবে, আরেকটা কালার, মানে দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও তো, এটাও তো কালার আছে ভাই।
আচ্ছা, এই একটা ডিজাইন। আচ্ছা, দেখেন মেরুনের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন।
এই যে মেনুতে হোয়াইট।
আচ্ছা, মেরুনের ভিতরে হোয়াইট। আচ্ছা, এই দেখেন অলিভের ভিতরে ব্ল্যাক।
এই যে একটা কালার দেখেন ভাই,
আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার।
এই যে একটা কালার,
দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভাল লাগে আপনারা কটনের ভিতরে।
এই যে ভাইয়া এটা আবার কটনের উপরে, বুঝছেন ভাইয়া? কটন, হ্যাঁ এই যে কটনের উপরে ভাইয়া সব, এই যে কটনের উপরে সব সেম প্রাইস ভাইয়া, এই কটন সেম প্রাইস, তিন পিস এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এই একটা কটনের ভিতরে, এগুলো কি সেম প্রাইসেই থাকবে? আচ্ছা, এই কটন ফেব্রিকের ভিতরেও কিন্তু আপনারা পাবেন, মানে চায়না কটন মিক্স করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তিন পিস এক হাজার,
এটা থাকবে কটন, কটন ফেব্রিকের ভিতরে। আচ্ছা, অলিভের ভিতরে এটাও থাকবে কটন।
হ্যাঁ তিন পিস এক হাজার।
আচ্ছা, প্রাইস থাকবে, দেখেন আরো কিন্তু ডিজাইন রয়েছে।
এই যে আরো ডিজাইন আছে কিন্তু ভাইয়া, দেখেন ওই যে অনেক ডিজাইন হবে, বুঝছেন ভাই? ওই যে এই দেওয়া দেওয়া যাবে, ওই যে যা বলবেন দেওয়া যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলো দেওয়া যাবে। হুম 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 মানে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে সেটাই নিতে পারেন।
অনেক ডিজাইন, ডিজাইনের কিন্তু শেষ নেই ভাই। হ্যাঁ হ্যাঁ ডিজাইনের শেষ নেই ভাই। এই যে ব্ল্যাকের উপরে, এই যে একটা ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার, ওই যে এক কালার, এই যে ভাই একটা কালার, কালার কিন্তু শেষ নেই ভাই।
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, সবই থাকবে, মানে এখান থেকেও নিতে পারবো।
ওই যে উপরে দেখেন অনেক কালার আছে, ওই দেখছেন কালারটা ভাই অনেক সুন্দর কালার ভাই, কালারের শেষ নেই ভাই।
হুম হুম এগুলো থাকবে সবই তিনটা এক হাজার টাকা।
সবই তিনটে এক হাজার ভাইয়া।
আজকে ভিডিও পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।